আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. শীতের উষ্ণতা বাড়াতে নিয়ে আসলাম আপনাদের সামনে খুবই সুন্দর সুন্দর লেডিস কালেকশন। এগুলো লেডিস জ্যাকেট থাকবে, কোট থাকবে, সবাই দেখবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর জ্যাকেট দেখতে পাচ্ছি, লেডিস কোট। এগুলো কিন্তু ব্লেজার টাইপ কোট থাকছে, কিন্তু লং কোট থাকছে। এই যে কাপড় কোয়ালিটি একটু দেখাই, এটা কিন্তু ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন কাপড় কোয়ালিটি। তো এরপরে কালেকশন দেখবো, আর দাম থাকবে খুবই রিজনেবল, একদমই পনেরোশো চোদ্দোশো টাকার যে লেডিস কোটগুলো আছে সেগুলো আজকে আপনাদের দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
এটাও কিন্তু ভেলভেটের মধ্যে দেখতে পাচ্ছেন, অফ শোল্ডার করা রয়েছে। দেখেন এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এইটা কিন্তু আমার কাছে দেখা বেস্ট একটা কালেকশন। আর এই কালারটা থাকছে খুবই ভালো, দেখেন অ্যাশ কালারের মধ্যে, এবং এটার সাইজটা দেখেন একবার, জিপার করা রয়েছে কিন্তু কোমরের দিকে। এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন। এই যে এই পাশে আবার আপনি পকেট পেয়ে যাচ্ছেন দুইটা, আর এই সাইডে দেখেন খুব সুন্দর, দেখেন দেখেন অস্থির একটা, এই যে দেখেন জিপারের ডিজাইনটা দেখেন কোমর উপর দিয়ে করা রয়েছে, অস্থির একটা ডিজাইন। আচ্ছা এরপরে দেখবো, আর দাম থাকবে তো শুনলেন সবাই মাত্র ছয়শো পঞ্চাশ, চোদ্দোশো পনেরোশো টাকা দিয়েও এত সুন্দর সুন্দর ব্লেজার পাবেন না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো একদমই কোরিয়ান ব্লেজার যাকে বলে। আচ্ছা এরপরেরটা দেখবো আমরা। এরপরে একটা দেখতে পাচ্ছি, এটা প্রিন্টের মধ্যে কাঁথা স্টিচ করা রয়েছে, প্রিন্টের মধ্যে খুবই আনকমন, এই যে সেলাই রয়েছে। ওকে, এরপরেরটা আমরা দেখবো মাত্র ছয়শো পঞ্চাশ, ধামাকা অফার থাকছে। এটা দেখেন পিচ সবুজ এবং রানী গোলাপি কালার একটা কন্ট্রাস্ট কাজ করা রয়েছে, এবং এখানে যে সবুজামগুলো রয়েছে খুবই সুন্দর ইউনিক। আচ্ছা এরপরে দেখবো রেড কালারের, দেখেন ওয়াও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন রেড কালার, ব্ল্যাক কালারের এই যে আপনার পকেটটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, খুবই সুন্দর। সবকিছু মিলায় কম্বিনেশন কিন্তু খুবই ইউনিক। কোরিয়ান ব্লেজার এগুলো থাকছে, আপনারা খুব দ্রুত নক দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এটা থাকছে আবার অ্যাশের মধ্যে, দেখেন আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আনকমন। আচ্ছা এরপরে দেখবো, এইবার দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ছাই কালারের মধ্যে, ডিপ ছাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরপরে দেখবো ছয়শো পঞ্চাশ করে মাত্র, সবাই খুব দ্রুত নক দেবেন। এই যে শীত বাড়ার সঙ্গে সঙ্গে দাম কিন্তু বেড়ে যাবে, সো এখনই সময় পারচেস করার। এরপরে একটা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ ফ্রক স্টাইলের ব্লেজার জ্যাকেট পাওয়া যাচ্ছে কোরিয়ান।
ফ্রক স্টাইল
আচ্ছা এরপরে দেখবো, এগুলো সাইজ কিন্তু সবার জন্য প্রযোজ্য থাকবে, সবাই পরতে পারবেন, বারো বয়সের ঊর্ধ্বে সবাই পরতে পারবেন। ওকে এরপরে দেখান,
অর্ডার করার সময় তাও একটু আপনার বডি সাইজটা বলে মাপ দিয়ে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বডি সাইজ বলে মাপতে, হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে আপনারা আপনাদের বডি সাইজ বলে মাপ দিয়ে নিলে আপনার হচ্ছে এটা আরো ভালো হবে।
ভিডিও কলের মাধ্যমে দেখতে নিয়ে দেখে নিতে হবে। হ্যাঁ, সব কিছু দেখে শুনে তারপর নিতে পারবে।
আচ্ছা এরপরে দেখাবো, সবকিছু দেখে শুনে নিতে পারবেন।
বডিতে হইলে ভালো হইলে তারপর নিবে দেখে শুনে।
দেখেন এটা পার্পল কালার মধ্যে রয়েছে, ভালো হবে তো ইনশাআল্লাহ। আমাদের কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের কাছে যত ব্লেজার কালেকশন রয়েছে সবকিছুই কিন্তু খুবই ভালো, একদমই অথেন্টিক এবং বাছাইকৃত। এই যে এটা দেখেন খুবই সুন্দর। এরপরে আপনাদেরকে দেখাবো। আর এগুলো একটা মজার বিষয় হচ্ছে কি, আপনার যখন খুব বেশি শীত হবে সেই শীতের মধ্যে পরে খুবই আরাম বোধ করবেন। আর জিন্সের উপরে, ঢিলে ঢালা জিন্সের উপরে আপনার পরতে পারবেন, এগুলো খুবই ফ্যাশনেবল লাগবে। গ্যাবার্ডিং এর সাথেও পরতে পারবেন। এই যে ডিজাইন কিন্তু কালারের সঙ্গে সঙ্গে ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে। ওকে, এরপরে দেখাচ্ছি। এরপরে কিন্তু লাইট অ্যাশ কালার বা সিমেন্ট কালার অনেকে বলে, সেটা পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু দারুণ। এরপরে দেখতে পাচ্ছি একদমই আপনার জলপাই কালার, কাঁচা জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। আচ্ছা, এরপরে দেখবো আবার দামটা মাথা আপনাদেরকে মনে করে দিই, আমাদের দাম থাকছে কিন্তু ছয়শো পঞ্চাশ। আর এইটার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা দাম থাকছে। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, মাথা নষ্ট করা। এরপরে দেখবো, এরপরে পেয়ে যাচ্ছি লাল খয়েরি কালারের মধ্যে, একদমই টকটকে যে লাল কালারটা আছে সেই কালারের মধ্যে। এগুলো কিন্তু লং জ্যাকেট থাকছে, কোট থাকছে। ওকে, এবার দেখতে পাচ্ছি ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর। এরপরে দেখবো আমরা, এরপরে আরেকটি ব্ল্যাক, কিন্তু এই ব্ল্যাকের আপনারা শো বোতামটা দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই আনকমন। এবং আমরা কি ওইটা কি হচ্ছে আপনার ইয়া টুপি রয়েছে, এর সঙ্গে টুপি রয়েছে। ও আচ্ছা, ওটা কলার ডিজাইন গলা, আচ্ছা ওটা কলার রয়েছে।
ডিজাইন করা, ডিজাইন করা,
ওকে, এবার ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। এই যে শো বোতামটা দেখেন একবার, এটা ইউজই হয়নি।
যেটা এটা ইউজ হয় না, এটা
ওকে, এরপরে অফ হোয়াইটের মধ্যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। আচ্ছা, এরপর চেকের মধ্যে দেখেন, ব্লেজার ডিজাইনের চেকের মধ্যে তো দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু লেডিস কোট থাকছে, কোরিয়ান লেডিস কোট থাকছে।
লেডিস কোট।
ওকে, এরপরেরটা দেখবো আমরা।
এছাড়াও আমরা আরো দোকানে এই রেটের যেগুলো আছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু আপনার কোট ইয়া চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন। চেকটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, হাই কোয়ালিটি সম্পূর্ণ। এছাড়াও দেখেন দোকানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এই যে টাইগার প্রিন্টের মধ্যে চিতাবাঘের গায়ের ছাপের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। এখানে প্রিন্টের মধ্যে রয়েছে, চেকের মধ্যে রয়েছে, খুবই সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ আপনারা কোট এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনারা খুব দ্রুত নক দেবেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নেবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।